আসমানের নিচে জমিনের উপরে কিতাবুল্লাহর পরে, কোরআন কারীমের পরে সবচেয়ে উত্তম, উৎকৃষ্ট এবং অথেন্টিক, মানে নির্ভরযোগ্য কিতাব হলো সহিহুল বুখারী। এটা আমাদেরকে জানতে হবে। আর এই সহিহ বুখারীর যিনি লিখেছেন তিনি হলেন আবু আব্দুল্লাহ। যিনি লিখেছেন কে? তিনি হলেন আবু আব্দুল্লাহ। তার নাম হলো, এটা আবু আব্দুল্লাহ কুনিয়াত, নাম হলো মুহাম্মদ বিন ইসমাইল ইবনি মুগিরাত ইবনি বারদেজবা আল জৌফি আল ফারিসি আল আসল। এটা হলো তার নাম। আর কিতাবের নাম আপনারা শুনেছেন, আল জামি আল মুসনাদ আস সাহিহ আল মুখতাসার মিন উমর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া সুনানি আইয়ামি। ইমাম বুখারী রাহিমাহুল্লাহর জন্ম হলো 100 কততে? 94-তে। আর তিনি এতিম অবস্থায় লালিত পালিত হয়েছেন। তার জীবনী সম্পর্কে আপনারা জানেন যে তিনি অল্প বয়সেই অন্ধ হয়ে যান। পরবর্তীতে তার পিতা মাতার দোয়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন তার চক্ষু খুলে দেন, উন্মোচন করে দেন। তিনি হাদিস অনুসন্ধান করা খুব অল্প বয়স থেকে শুরু করেন। তিনি 210 হিজরিতে তিনি হাদিস অনুসন্ধানের জন্য বিভিন্ন জায়গায় 6 বছর থেকেছেন। হেজাজ, হেজাজ বলতে মক্কা মদিনা বলা হয়। যাদের অন্তরে মারাজ আছে, ডিজিজ রোগ আছে, তাদের কিন্তু হেজাজের সাথে শত্রুতা আছে, বুঝছ? হেজাজ হলো মক্কা এবং মদিনা। মক্কা মদিনাতে তো ইসলাম নাজেল হয়েছে। হাদিসের মধ্যে এসেছে যে বাদাল ইসলাম গারিব সাইয়ুদু কামা বাদা, ইসলাম অল্প সংখ্যক লোক দিয়ে শুরু হয়েছে এবং ইসলাম ফিরে যাবে যেভাবে অল্প সংখ্যক দিয়ে শুরু হয়েছিল ওই অল্প সংখ্যকে ফিরে যাবে। হাদিসের মধ্যে মনে আছে যে সাপ যেরকম সারাদিন আদার টাদার খেয়ে, খাবার টাবার খেয়ে রাতে গর্তে গর্তে ফিরে যায়, তো বলছে যে ইসলাম সারা পৃথিবীতে এইভাবে ঘুরে বেড়াবে, শেষ বেলাতে ইসলাম মদিনায় ফিরে যাবে। আছে তো হাদিস। তো যাদের আসলে হেজাজের সাথে শত্রুতা আছে, তাদের আসলে মানে কোরআনের সাথে শত্রুতা আছে। যাদের আসলে অন্তরে বেঁধে আছে হাদিসের সাথে, তাদের অন্তরে বেঁধে আছে হলো হেজাজের সাথে যাদের বিদ্রুপতা বা শত্রুতা আছে, আসলে কোরআন এবং হাদিসের সাথে বিদ্রুপতা রয়েছে। এগুলো আমাদের কিন্তু মনে রাখতে হবে, জানতে হবে। তো তিনি ঢাকা থেকে আছে, বাংলাদেশের 64 জেলার অনেক জেলা থেকে এখানে হাদিস পড়ার জন্য আপনারা আসেন, কথা ঠিক তো? তো এই ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনিও এরকম করেছেন। সম্মানিত উপস্থিতি, তার মেধা শক্তি আল্লাহ রাব্বুল আলামিন এমন দিয়েছিলেন যা মানে স্মরণীয়, যা বিস্ময়কর, এমন মেধা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছিলেন। তো কোরআন কারীমের মধ্যে আছে না, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, যে আমরা জিকির তথা কোরআনকে নাজিল করেছি, ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আর ইন্নাও তাকিদের জন্য, লাটাও তাকিদের জন্য, তুমি জানো। ওই এতগুলো তাকিদ দিয়ে বলছে যে অবশ্যই এই জিকিরকে আমরা সংরক্ষণকারী, এটা আল্লাহ বলেছেন, তাই তো? আল্লাহ কিভাবে সংরক্ষণ করবেন? মানে আকাশ থেকে, আরশ থেকে নেমে এসে সংরক্ষণ না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কিছু ব্যক্তির জন্ম দিবেন যাদের মেধা এবং যাদের জেহেন এবং ব্রেন দিয়ে কোরআনকে হেফাজত করবে, কোরআন বুঝবে, হাদিসকে মুখস্থ করবে, হাদিসকে তারা সংরক্ষণ করবে। এদের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে হেফাজত করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিসকেও হেফাজত। তাদের মধ্যে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ অন্যতম, যাদের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হাদিসকে সংরক্ষণ করেছেন। সাহাবায়ে কেরাম তো ছিলেনই, হ্যাঁ, সাহাবায়ে কেরাম রাসূলের হাদিসগুলো তারা নিজেরা জেনেছেন। তার পরবর্তীতে সাহাবীরা আবার তাবিঈনদের পর্যন্ত পৌঁছেন, তাবিঈনরা আবার তাবু তাবিঈনদের, তাবু তাবিঈনগণদের কাছ থেকে পরবর্তীরা, এইভাবে কিন্তু সোনালী সূত্রে হাদিসগুলো আমাদের পর্যন্ত পৌঁছেছে। মানে এর মধ্যে কোনো প্রকারের শক নেই, সন্দেহ নেই। কোরআন যেভাবে মুতাওয়াতের, ধারাবাহিক সনদে, সোনালী সনদে আমাদের পর্যন্ত পৌঁছে, হাদিসও অনুরূপভাবে মোতাওয়াতের সনদে সূত্রে আমাদের পর্যন্ত পৌঁছেছে। ইমাম বুখারী এই আইম্মাদের মধ্যে অন্যতম ইমামু আইম্মাতিল মুহাদ্দিসিন। ইমামু আইম্মাতিল মুহাদ্দিসিন, শুধু ইমাম নয়, আইম্মা যারা ছিলেন, এই আইম্মা ইমাম যারা ছিলেন, ইমামদের তিনি ইমাম। আজকাল বলা হয় না উস্তাদুল আসাতেজা, তাই না? হ্যাঁ, হাজারো উস্তাদের উস্তাদ, হ্যাঁ, ইমাম বুখারী এইরকম ছিলেন যে কি ইমামু আইম্মাতিল মুহাদ্দিসিন, মুহাদ্দিসদের যারা আইম্মা ইমাম ছিলেন তাদের তিনি উস্তাদ ছিলেন। আল্লাহু আকবার। ইমাম বুখারীর এক প্রসিদ্ধ ঘটনা তো সকলেরই জানা যে ইমাম বুখারী, তার সহপাঠীরা ছিল, তারা ওস্তাদের কাছ থেকে হাদিস শুনে আসতেন, দর্স শুনে আসতেন। তারা বাড়িতে এসে পড়তে পড়তে তাদের অবস্থা খারাপ হয়ে যায়, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ পড়তেন না। পরে যারা পড়তেছে তাদের তো একটা ঈর্ষার মতো যে কিরে, আমরা পড়ে শেষ করতে পারি না, এত মেহনত পরিশ্রম করতে হয়, ইমাম বুখারী পড়ে না। পরে উস্তাদের কাছেই করছে, শেকায়াত করছে। পরে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই তার পক্ষ থেকে উস্তাদের কাছে শেকায়াত আসার পরে ইমাম বুখারীকে ডাকছে, কি তুমি পড়ো না কেন? কয়, "উস্তাদ, আমার তো এগুলো মুখস্থ হয়ে গেছে।" কেমন করে মুখস্থ হইতো? পরীক্ষা করার জন্য বৈঠক ডাকলো, তাই না? হ্যাঁ, প্রসিদ্ধ ঘটনা। তো 100টা হাদিস, 100টা হাদিস, প্রতিটি হাদিসের সনদ উল্টাপাল্টা করে দিল। প্রথম হাদিসের সনদ দ্বিতীয় হাদিসে, দ্বিতীয় হাদিসের সনদ তৃতীয় হাদিসে। এভাবে যদি এক হাদিসের সনদ অপর হাদিসের সনদের সাথে যদি মিশিয়ে দেওয়া হয়, মিশ্রণ করে দেওয়া, এটা কিন্তু আলাদা করতে অনেকটা সহজ, তাই না? কিন্তু এমনও ছিল যে আজকে যে তোমরা হাদিস পড়লা যে হাদাস আহমদ ইবনু ইসকাবা, তাই না? এসকাবা, এসকাবিন দুভাবেই পড়া যায়, তো গায়রে মুনসারিফ হওয়াটা উত্তম আজামি এই জন্য। তারপর হাদাসানা মুহাম্মদ ইবনে ফুদাইলিন আন উমারাত ইবনুল কাকাই আন আবি জুরাতা আন আবি হুরায়রা, এই যে সনদ, এটা তো সংক্ষিপ্ত শর্ট সনদ, এর চেয়েও বড় সনদ, লম্বা সনদ তো আছে, তাই না? এক সনদের মাঝখান থেকে একটা রাবিকে, বর্ণনাকারীকে বের করে অপর সনদের মাঝখানের এক রাবির ওখানে বসিয়ে দিয়েছে, ওই রাবি আবার ওই রাবিকে এই রাবির এখানে বসানো হয়েছে। এভাবে মানে হলো 100 হাদিস 10 জনে এভাবে এরকম একটা মিটিংয়ের ব্যবস্থা, হাফলার ব্যবস্থা করা হয়েছিল। 10 জনে তো এইভাবে 100 হাদিস পাঠ করে গেল। পরে ওস্তাদরা বুখারীকে জিজ্ঞেস করছে যে এ ব্যাপারে তুমি কি বলো? পরে স্টেজে উঠেছে, স্টেজে উঠে তিনি বলছেন যে লা আরিফু হাদিহি আল আসানিদ, এই সনদগুলো আমি জানি না, এই সনদ হাদিসের সনদ না, এভাবে তিনি বলছেন। তারপরে তিনি একটা একটা বলেছেন যে এই হাদিসের সনদ এই হাদিসে লাগানো হয়েছে এবং এই হাদিসের সনদ এই হাদিসে লাগানো হয়েছে, এবং বলছেন যে এই সনদের অমুককে ওই সনদের অমুকের জায়গায় বসানো হয়েছে এবং ওই অমুককে এই হাদিসের সনদের মাঝখানে বসানো হয়েছে। সেদিন থেকে তার আবকারিয়াত মানে হলো বীরত্ব, এবং সে যে আসলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সৃষ্টি করেছিলেন এই দ্বীনকে হেফাজত করার জন্য এবং রাসূলের হাদিসকে হেফাজত করার জন্য, এটা প্রমাণিত হয়। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ মেধা, তিনি বলছেন যে কোনো পৃষ্ঠা যদি একবার দেখতেন তাহলে একবার দেখার পরেই তার মুখস্থ হয়ে যেত। এক পৃষ্ঠা একবার দেখতেন আর মুখস্থ হয়ে যেত। আর এক পৃষ্ঠা মুখস্থ করার জন্য কোরআন কারীমের এক পৃষ্ঠা এবং একটা হাদিস মুখস্থ সনদ সহকারে, আমরা যদি নিজেদেরকে মুহাদ্দিস মনে করি, আমাদের কার হ্যাঁ মানে 10টা হাদিস সনদ সহকারে মুখস্থ আছে? খুব কম পাওয়া যাবে যে হাদিস 10টা হাদিস সনদ সহকারে মুখস্থ। আর ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, ইমাম আহমদ ইবনে হাম্বল, তো তিনি তার এত মেধা ছিল যে উল্লেখ করা হয়েছে তিনি কিতাব দেখতেন, সাথে সাথে একবার দেখলে তার মুখস্থ। তিনি জাহেদ ছিলেন। জাহেদ মানে দুনিয়ার প্রতি তার অনাসক্ত ছিল, মানে হলো দুনিয়ার প্রতি তিনি আগ্রহ তার ছিল না, এবং তিনি ছিলেন আপনার মুত্তাকিন এবং সুলতান, রাজা শাসক আছে না, শাসকদের কাছে তিনি দূরে দূরে থাকতেন।
রাজারা তারে তার বাড়িতে নিতে পারে নাই। সাহসী ছিলেন এবং সাখী, দানবীর ছিলেন। তারপরে আসনা আলাইহিল উলামা ফি আসরিহি ওয়া বাদাহু, ওলামাগণ, তার জামানার ওলামাগণ তার প্রশংসা করেছেন এবং তার পরবর্তী ওলামাগণ ইমাম বুখারীর প্রশংসা করেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বাল তার উস্তাদ, তিনি বলছেন, ইমাম আহমদ ইবনে হাম্বাল, যে মা আখরাজ খোরাসান মিসলাহু। ইমাম বুখারীর জন্ম তো খোরাসান, তোমরা জানো, বুখারাতে না, খোরাসানের বুখারাতে জন্ম। ইমাম আহমদ ইবনে হাম্বাল আরে 10,000 হাদিস, 10 লাখ হাদিসের হাফিজ, তাই না? 10 লাখ না? তিনি বলছেন যে মা আখরাজাত খোরাসান মিসলাহু, ইমাম বুখারীর মতো এই ব্যক্তিত্ব সম্পন্ন কোনো ব্যক্তি, হ্যাঁ, এই খোরাসান আর জন্ম দেয় নাই, এখানে তার মতো আর কেউ জন্ম নেয় নাই, পয়দা হয় নাই। তারপরে ইবনে খোজাইমা বলছেন যে মা তাহতা আদিমি সামায় আ'লাম বিহাদিস রাসূল ওয়ালা আহফাযু মিন মুহাম্মদ ইবনে ইসমাইল। ইবনে খুজাইমা রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে আসমানের নিচে ইমাম বুখারীর চেয়ে আর রাসূলের হাদিস সম্পর্কে বেশি জানতে আর কেউ ছিল না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মুহাম্মদ বিন ইসমাইলের চেয়ে আর কেউ বেশি মুখস্থ করতে পারেনি। তিনি মুজতাহিদ ছিলেন ফিকহে। আমাদের শায়েখ আলোচনা করেছেন যে বাব যেগুলো বাঁধছেন, এই বাব বাঁধার পিছনে উদ্দেশ্য, ইমাম বুখারীর উদ্দেশ্য, বহু হাদিস তিনি তাকরার নিয়ে আসছে, তাই না? হাদিসের সংখ্যা কত বলো দেখি তোমরা? 7397, তাই না? কিতাবের সংখ্যা কত? কিতাবের সংখ্যা হলো 97টি কিতাবের সংখ্যা। তো এইভাবে তিনি বাব বেঁধেছেন, অধ্যায় টেনেছেন। তাই বলছে যে ফিকহুল ইমাম বুখারী ফি তারাজিমিহি, যে ইমাম বুখারী কত বড় ফাকিহ, মুহাদ্দিস তো ছিলেনই, কত বড় ফকিহ ছিলেন, ফেকাবিদ ছিলেন, তার তর্জমা থেকে বোঝা যায়, মানে হাদিসের যে শিরোনাম, সেই শিরোনাম থেকে বোঝা যায়। আমার স্নেহের ছাত্ররা, তারপরে তার যে মানে হলো এলমের পাণ্ডিত্য, একটাই হাদিস বিভিন্ন জায়গায় নিয়ে এসেছেন, প্রত্যেক জায়গায় তিনি আলাদা আলাদা মাসালা ইস্তেমবাত করেছেন। প্রত্যেক জায়গায় কি আলাদা আলাদা মাসালা ইস্তেমবাত করেছেন। এইভাবে ইমাম বুখারী রহিমাহুল্লাহ সহিহ বুখারীটা লিখেছেন। তো এই হাদিসটি তিনি সহিহ বুখারীতে 7397টি হাদিস আছে, এটা মুকাররার সহ। আর বিনা মুকাররারে মানে ডবল না হয়ে 2602টি হাদিস এখানে রয়েছে। আর এই 600,000 হাদিস, 600,000 মানে 6 লাখ হাদিস থেকে তিনি বাছাই করে এই হাদিসগুলি লিখেছেন। এই হাদিস অনুসন্ধান করতে তিনি অনেক কষ্ট বহন করেছেন এটা সম্পাদনায়, পরিমার্জন এবং সংশোধনের ব্যাপারে। এবং সহিহ মানে যে হাদিসটি তিনি এইখানে স্থান দিয়েছেন, এই হাদিসটার সনদ সহি কি সহি না, এর জন্য তিনি কি করেছেন? বলছে যে তিনি এই সহিহ বুখারীতে হাদিস কখনোই লিখতেন না যতক্ষণ না তিনি গোসল করতেন। হাদিস পাওয়ার পরে সনদ নিয়ে পর্যালোচনা বিশ্লেষণ করার পরে তিনি তার পরবর্তীতে গোসল করতেন, তারপরে দুই রাকাত নামাজ পড়তেন, তারপরে ওই হাদিসটা সহিহ বুখারীতে রাখার ব্যাপারে ইস্তেখারা করতেন, তারপরে তিনি এই হাদিস এখানে সহিহ বুখারীতে তিনি লিখতেন। শুধু সহি যেটা, সনদ মুত্তাসিলে যেটা, সেটাই এখানে তিনি উল্লেখ করেছেন। আর রাবি ওই রাবি থেকে হাদিস বর্ণনা করতেন যার মধ্যে পূর্ণ আদালত মানে হলো ইনসাফ ছিল এবং কি ওয়াদ্দাব মানে স্মৃতিশক্তি যার ভালো ছিল, তাদের কাছ থেকে কেবল হাদিস তিনি গ্রহণ করেছেন। আমাদের মুরব্বীরা যারা এসেছেন, সহিহ বুখারীর মায়া মহব্বত যাতে করে আপনাদের অন্তরেও জায়গা পায়, ছাত্ররা তো জায়গা পাবেই। তিনি এই যে কাবুলিয়তের কিছু আলামত আছে, মানে কেন এই সহিহ বুখারীকে, সহিহ মুসলিমকে তালাক্কাত হুমাল উম্মাতু বেকাবুলিন, মানে হলো উম্মাত, সারা পৃথিবীর সকল মানুষ এটাকে গ্রহণযোগ্য হিসাবে নিয়ে নিয়েছে। দেখো, যারা হাদিস এই মানে বরকতান এই হাদিস সহিহ বুখারীর খতম করে, কিন্তু তারাও কিন্তু সহিহ বুখারীকে সহিহ বুখারী হিসাবে মূল্য দিয়ে থাকে, তাই না? আমলের ব্যাপারে যাই করুক না করুক, কিন্তু এটাকে খতম করে এবং এটার যে মান মর্যাদা আছে এটা কিন্তু তারা প্রচার প্রসার করে থাকে। ইমাম বুখারী এবং ইমাম মুসলিম দুইটাই তো সহি। কেন ইমাম বুখারীর সহিহ বুখারী মুসলিমের উপরে প্রাধান্য পেয়েছে বলতে পারবো তোমরা? হ্যাঁ, দুইজনেরই শর্ত ছিল যে আদালত এবং জাব থাকতে হবে, কিন্তু ইমাম বুখারী রাহিমাহুল্লাহর একটা শর্ত ছিল এমন, যে শর্তের কারণে ইমাম সহিহ বুখারী সহিহ মুসলিমের উপরে প্রাধান্য পেয়েছে। কি শর্ত সেটা? যে এক জামানারও যদি হয়, মুআসির যদি হয় ইমাম মুসলিমের নিকটে, মুআসির মানে আমি এই জামানায় 2025 সালে আছি, আরেকজন 2025 সালে তার জন্ম, কিন্তু তার সাথে আমার দেখা হয় নাই, তার হাদিস আমি বর্ণনা যদি করি তাহলে সেটা সহিহ সনদ বলে বিবেচিত হবে, যেটা মুসলিম করেছেন। একই জামানায় যদি হয় তাহলে যথেষ্ট, তার কাছ থেকে হাদিস নিতে পারে। ইমাম বুখারী বলেছেন না, একই জামানায় হলে শুধু যথেষ্ট নয়, একই জামানায় হতে হবে এবং যে তার কাছ থেকে হাদিস বর্ণনা করে তার সাথে সাক্ষাৎ হতে হবে। সুবহানাল্লাহ। হ্যাঁ, ইনসাফপূর্ণ হতে হবে, স্মৃতিশক্তিপূর্ণ হতে হবে এবং তার সাথে যার কাছ থেকে হাদিস রেওয়ায়াত করবে তার সাথে সাক্ষাৎ হতে হবে। যে সে যাই হোক, ইমাম বুখারীর অনেক আরও জীবনী রয়েছে। ইমাম বুখারী হাদিস লিখলেন কেন? মা সাবাবু তালিফি ইমাম আল বুখারী সহিহ আল বুখারী, সহিহ বুখারী যে ইমাম বুখারী লিখলেন, এর পিছনে কারণ কি তোমরা জানো? হ্যাঁ, কেন লিখলেন? হ্যাঁ, দুটি কারণ আছে। একটি কারণ হলো যে তার উস্তাদ, ইমাম বুখারীর উস্তাদ, তার নাম হল ইসহাক বিন রাহুয়াই। ইমাম বুখারীর উস্তাদের নাম কি? ইসহাক বিন রাহুয়াই। ইসহাক বিন রাহুয়াই তার এই ইমাম বুখারীর যে ছাত্র ইব্রাহিম বিন মাকেল, তিনি উল্লেখ করেছেন, কুনতু ইনদা ইসহাক বিন রাহুয়াই, আমি ইসহাক বিন রাহুয়াইয়ের কাছে ছিলাম।